শুধু তাই বলেন, আল্লাহ বলেন ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এবং তোমাদের মা বাবার সঙ্গে সদ্ ব্যবহার করো, অর্থাৎ সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালোবাসার আচরণ করো, মহব্বতের ব্যবহার করো, মা বাবার সঙ্গে সুন্দর ভাষায় নম্রভাবে কথা বলো, নম্রভাবে কথা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরআনুল কারীমের মধ্যে শিখাই দিচ্ছেন, বাজান ঠিক কিনা কন? দেখছেন মা বাবার কত দাম, মা বাবার সঙ্গে কেমন আচরণ করব সেই প্রসঙ্গে আল্লাহ আমাদেরকে কুরআনের মধ্যে ইঙ্গিত দিয়ে দিচ্ছেন। এখন কুরআনের মধ্যে আল্লাহ যেই ব্যাপারে আলোচনা করেছেন সেটা স্বাভাবিক কিচ্ছু হতে পারে? এর জন্য সম্মানিত প্রিয় সুধী লক্ষ্য করুন, কেন আপনি আমি মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করব, কেন মা বাবার সঙ্গে ভালোবাসার আচরণ করব, কেন আমরা মা বাবার সঙ্গে মহব্বতের আচরণ করব, সেই প্রসঙ্গে আমরা একটু জেনে আসি কেন মার সঙ্গে মহব্বতের আচরণ করব। আমরা জানি এই আমাদের জনম দুঃখী মা আপনাকে আমাকে দীর্ঘ দশ মাস দশ দিন এই ছোট্ট রেহেমের ভিতরে দিনের পর দিন কষ্ট করে এই পেটের মধ্যে আমাদেরকে রেখেছেন, ঠিক কিনা কন? না কেউ কেহ মায়ের পেট ছাড়া ঈসা নবীর মতো আসমান থেকে চলে আসছিলেন? আমরা মায়ের পেট থেকে। সুবহানাহু ওয়া তাআলা বলেন وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ إِحْسَانًا حَمَلَتْهُ أُمُّهُ كُرْهًا وَوَضَعَتْهُ كُرْهًا। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হ্যাঁ দুনিয়ার মানব সম্প্রদায়, আমি আল্লাহ তোমাদেরকে শিখাই দিচ্ছি, জানাই দিচ্ছি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আর আমি তো তোমাদেরকে তোমাদের মা বাবার প্রতি সুন্দর ব্যবহারের নির্দেশ দিয়েছি। বাজান বুঝে থাকলে কথা বলবেন, মা বাবার সঙ্গে মহব্বতের আচরণ, সুন্দর আচরণ করার জন্য উচ্চ আওয়াজে বলতে হবে, আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কে?
আল্লাহ কেন মায়ের সঙ্গে সুন্দর আচরণ করব, মহব্বতের আচরণ করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহু আকবার। এই মা জাতি সন্তানকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। আল্লাহু আকবার। এই মা জাতি সন্তানকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। শুধু তাই নয়, তাই নয়, গর্ভে ধারণ করার পর মার দায়িত্ব শেষ হয় না। এই মা জাতি আপনাকে আমাকে কষ্ট করে আবার দুনিয়ার জমিনের আলোকময় জগৎ দেখানোর জন্য প্রসব করেছে, ঠিক কিনা কন? সম্মানিত প্রিয় আলোচনা লম্বা, সময় সংকীর্ণ, দ্রুতভাবে কথা বলবো, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলে দিচ্ছেন, তোমাদের মা তোমাদেরকে তাদের পেটের মধ্যে কষ্টের পর কষ্ট করে, দিনের পর দিন কষ্ট করে পেটের মধ্যে তার রহেমের মধ্যে তোমাদেরকে আগলে রেখেছে। এখন স্বাভাবিক, আমাদের স্বাভাবিক পেটের ব্যথা যদি উঠে সহ্য করার মতো, সহ্য করার মতো না। সায়েন্স বিজ্ঞান বলে একজন মানুষের হাই কোয়ালিটির পঁয়তাল্লিশ ডিগ্রি শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যথা শুরু হয়, মানুষ সহ্য করতে পারে, স্বাভাবিক যেটা। কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে যদি সেই ব্যথা উঠে যায়, মানুষ মরবে না অজ্ঞান হইবে সেটার কোনো গ্যারান্টি নাই। সায়েন্স বিজ্ঞান বলতেছে একজন মানুষ পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত ব্যথা অনুভব করতে পারে। আল্লাহু আকবার বলবেন না? একজন মানুষ পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত ব্যথা অনুভব করতে পারে, সহ্য করতে পারে। সায়েন্স বিজ্ঞান বলে একজন মা যখন সন্তানকে পেটের মধ্যে গর্ভে ধারণ করে নেয়, যখন মা প্রসব করবে সন্তানকে দুনিয়ার জমিনের আলোকময় জগৎ দেখাবে, তখন মায়ের ব্যথা ষাট ষাট ডিগ্রির উপরে অর্থাৎ পঁয়ষট্টি ডিগ্রির উপরের মধ্যে ব্যথা চলে যায়। সায়েন্স বিজ্ঞান বলে একজন মা তখন মরবে না বাঁচবে সেটার কোনো গ্যারান্টি নাই।
একজন মা তখন মরবে না বাঁচবে সেটার কোনো গ্যারান্টি নাই। যা সর্বোচ্চ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। তা থেকে দেখা যাচ্ছে একজন মা সন্তানকে প্রসব করতে যায় তার পঁয়ষট্টি থেকে সত্তর ডিগ্রির উপরে ব্যথা ছড়ে যায়। ইতিমধ্যে এই ব্যথাতে, এই ব্যথাকে আল্লাহ অত্যন্ত মায়া করে তাকে সাহায্য করে দুনিয়ার জমিনে সন্তানকে ভূমিষ্ঠ করা দেয়। তারপর সেই মা জীবিত থাকে কার দয়ায়?